Kharagpur local থানার তিন নম্বর লোচ্ছমাপুর গ্রামের মাদপুর গ্রাম পঞ্চায়েতের গোবিন্দনগর মৌজার মহিষা গ্রামে রয়েছে মা মনসা দেবীর মন্দির। অনেকে এই মন্দিরকে মাদপুরের মনসা দেবীর মন্দির বলেও ডাকেন। খড়গপুর থেকে হাওড়াগামী রেললাইনের পাশে মাদপুরের কাছে ফাঁকা মাঠে মনসা দেবীর অবস্থান। মাদপুরের এই মনসা দেবীর মন্দিরকে নিয়ে বহু অলৌকিক কাহিনী প্রচলিত রয়েছে। কথিত আছে, এই মন্দিরে ভক্তদের মনস্কামনা দেবী মনসা পূরণ করেন। তা সে সন্তান লাভ হোক অথবা বেকারত্ব দূরীকরণ, কিংবা সাংসারিক কষ্টই হোক না কেন, অথবা অসুস্থতা থেকে মুক্তি, সবকিছুই। অনেক সময় বাড়ির গরু ছাগল হারিয়ে গেলে ওই গরু ছাগলের ব্যবহার করা গলার দড়ির টুকরো নিয়ে দেবীর কাছে খুঁজে দেওয়ার মনস্কামনা জানালেও দেবী তা পূরণ করেন। আর এসব কারণেই দূর দূরান্ত থেকে ভক্তরা দেবীর কাছে ছুটে আসেন মানত করতে। আবার অনেকে আসেন মানত পূরণ করতে। এমনকি ওই অঞ্চলের পাশ দিয়ে যাওয়া ট্রেনগুলোই অনেক সময় গতি কমিয়ে দেয়, কারণ দেখা যায় যে ট্রেনের চালক ট্রেন থেকেই দেবীর উদ্দেশ্যে প্রণাম করছেন। অতীতে এই অঞ্চলটি জঙ্গলে পরিপূর্ণ ছিল, যা মা মনসার জঙ্গল নামেই পরিচিত ছিল। মন্দিরে উপরের দিকে তাকালে দেখতে পাবেন মনসামঙ্গল কাব্যের ও চাঁদ সদাগরের বাণিজ্যর কিছু ফটোচিত্র। প্রায় চারশো বছর আগে এই মহিষা গ্রামটি ছিল জমিদার যোগেশ্বর রায়ের তালুক। কথিত আছে, একদিন ভোরে জমিদার স্বপ্নাদেশ পান যে ওই জঙ্গলে দেবী মনসা রয়েছেন। স্বপ্নাদেশে জমিদারকে দেবীর পূজার ব্যবস্থা করতে বলেন দেবী। সেই স্বপ্নাদেশ পেয়ে জমিদার জঙ্গল পরিষ্কার করে ওই অঞ্চলে এবং দেবীর নিয়মিত পুজোর ব্যবস্থা করেন। বর্তমানে মা মনসার স্থান বলে যেখানে ভক্তরা পুজো করেন, সেখানে আগে ছিল এক বিরাট উয়ে ঢিপি। কথিত আছে, ওই ঢিপির নিচে প্রচুর সাপ থাকত। আজ আর সেখানে জঙ্গল নেই, নেই পুরনো গাছগাছালিও। বর্তমানে ওই উয়ের ঢিপিকে কংক্রিটে মুড়ে দেওয়া হয়েছে। সেখানে তৈরি করা হয়েছে পদ্মফুল। এই পদ্মফুল দেবী মনসার প্রতীক।
এই মন্দিরে শনিবার ও মঙ্গলবার খুবই ভিড় থাকে। অনেক দূরদূরান্ত থেকে দর্শনার্থীরা আসেন তাদের নিজ মনস্কামনা পূরণের জন্য। এছাড়াও এই মন্দিরে বড় পূজা হয় চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার। যারা মায়ের কাছে মানত করেন, যেমন সোনা, রূপা, দণ্ডি বা কোনো অন্যান্য কোনো পূজার মানত, এইগুলো আপনারা প্রতি শনিবার ও মঙ্গলবার দিতে পারেন। আর যারা পাঠা বলি, হাঁস বলি, এই সব মানত করেছেন, তার শুধুমাত্র এই বড় পূজার দিনই দিতে পারবেন। দেবীর মন্দিরটি চারিদিক কারুকার্যমণ্ডিত প্রাচীর দিয়ে ঘেরা থাকলেও দেবীর মাথার উপরে নেই কোনো আচ্ছাদন। বছরে একটি নির্দিষ্ট সময়ে বড় পুজো হলেও সপ্তাহের শনি এবং মঙ্গলবার বেশ ভিড় জমে এই মন্দিরে। দূরদূরান্ত থেকে বহু ভক্ত মনস্কামনা পূরণে আসেন দেবীর কাছে। খড়গপুর থেকে হাওড়াগামী রেললাইনের পাশে মাদপুরের কাছে ফাঁকা মাঠে Monosa Devi র অবস্থান। মাদপুরের এই Monosa Devi র মন্দিরকে নিয়ে বহু অলৌকিক কাহিনী প্রচলিত রয়েছে। কথিত আছে, এই মন্দিরে ভক্তদের মনস্কামনা দেবী মনসা পূরণ করেন। কেউ কেউ আবার মনস্কামনা জানিয়ে প্রতিষ্ঠিত পুকুর থেকে দণ্ডি কেটে মায়ের মন্দিরে আসে। সব মিলিয়ে বছরে নির্দিষ্ট দিনের পাশাপাশি শনি এবং মঙ্গলবার বেশ ভিড় জমে Monosa Devi র এই মন্দিরে।
এটি সত্যিই এক রহস্যময় এবং আকর্ষণীয় কাহিনী। জমিদার যোগেশ্বর রায়ের স্বপ্নাদেশ পাওয়া এবং তারপর জঙ্গল পরিষ্কার করে দেবীর পূজার আয়োজন করা, এই ঘটনাগুলো মন্দিরের ঐতিহ্যকে আরও গম্ভীর করে তুলেছে। প্রাচীন এই উয়ের ঢিপি এবং সেখানে সাপের উপস্থিতি মনসা দেবীর সাথে সর্পদেবীর সম্পর্কের ঐতিহাসিক ধারণাকে আরও মজবুত করে। বর্তমানে কংক্রিটে মোড়া পদ্মফুলের স্থাপত্য দেবীর প্রতীক হিসেবে সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হয়েছে। খড়গপুরের মাদপুর অঞ্চলের মা মনসা দেবীর মন্দির সম্পর্কে প্রচলিত এই অলৌকিক কাহিনীগুলো সত্যিই ভক্তিমূলক এবং রহস্যময়ী। বিশেষ করে মনস্কামনা পূরণের বিশ্বাস, গরু ছাগল খুঁজে পাওয়ার আধ্যাত্মিক অভিজ্ঞতা এবং ট্রেনের চালকদের প্রণামের গল্পগুলো স্থানটির গুরুত্ব ও ভক্তদের আস্থার কথা বোঝায়। এই ধরনের মন্দিরগুলোর সঙ্গে সাধারণত লোককাহিনী, অলৌকিক ঘটনার প্রচার এবং স্থানীয় সংস্কৃতির গভীর সংযোগ থাকে।
যারা মায়ের এই মন্দিরে পুজো দিতে আসবেন, তারা অবশ্যই বাবা মহাদেবের এই মন্দিরে পূজা দিবেন।